দেশের প্রধানমন্ত্রী আসবেন, উনি তো আমাদের এখানে উপহার নিয়ে আসছেন, খালি হাতে আসছেন না। উনি আসছেন হাত ভর্তি করে উপর করে দিতে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী রাজ্য থেকে সব জিনিসপত্র আমাদের টাকা করে নিয়ে দলকে দিচ্ছে। এটাই তফাৎ। রাজ্যের আজকে যে মুখ্যমন্ত্রী আসছেন, এই যে একটা বিশাল যে তিন তিনটে দীর্ঘদিন জট লাগা মেট্রো স্টেশনকে উদ্বোধন করা, এটা মাননীয় প্রধানমন্ত্রী হাত ধরে হচ্ছে। পশ্চিমবঙ্গবাসী খুশি, পশ্চিমবঙ্গবাসী আজকে দুহাত তুলে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাচ্ছেন, বড়রা আশীর্বাদ করছেন, তারা thank you মোদিজি বলছেন।
এই যে পুজো রাজ্যে বড় বড় প্রধান, সেখানে দাঁড়িয়ে তৃণমূল দাবি করছে এই প্রকল্প মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটাই উদ্বোধন করছে নরেন্দ্র।
ক্রেডিট চোর এরকমই বলে। উনি বললেন না তো দেশ ওনার জন্য স্বাধীন হয়েছে, দেশ ওনার জন্য স্বাধীন হয়েছে, এই পৃথিবী ওনার জন্য তৈরি হয়েছে, সূর্য দেবে ওনার জন্য, সূর্য ওঠে ওনার জন্য। ক্রেডিট চোরদের কথা আমরা এ করি না। যদি করতেন এতদিন করেননি কেন? কেন এনডিএ সরকারকে মাননীয় প্রধানমন্ত্রীকে করতে হলো? তাতে উত্তরটা পেয়ে যাবেন।
তার আগেই মুখ্যমন্ত্রী পাড়ায় পাড়ায় 50 টাকা করে দেওয়া এবং তার সাথে লক্ষ্মীর ভান্ডার, কি মনে হচ্ছে এগিয়ে যেতে পারছে বিজেপি?
ওরা বলছেন যে পাড়ায় পাড়ায় কি আমার পাড়ায় তৃণমূল কি মানুষ কি বলছে জানেন তো? আমার পাড়া তৃণমূল ছাড়া। মানুষ বলছে আমার পাড়া তৃণমূল ছাড়া। মানুষ তৃণমূলকে পাড়ায় চাইছে না। স্বাভাবিক, চোর চোরটাদের নিজেদের পাড়ায় কেই বাঁচায়। তাই আপনাদের চ্যানেলের মাধ্যমে মানুষদের বলবো, আশপাশে দেখবেন বাংলাদেশি রোহিঙ্গা যাদের তারা মমতা ব্যানার্জি জিতে এসছে, সাবধানে থাকবেন। আমার পাড়া তৃণমূল ছাড়া করুন।
লক্ষ্মীর ভান্ডার কতটা কি বড়দের 2026-এ কতটা
কি বলবো আমরা, উনি এক হাতে লক্ষ্মীর ভান্ডার দেন আর পরে 4 হাত দিয়ে রাজ্যের মানুষ কাছ থেকে 28 টাকার পাউচ বিভিন্ন মাধ্যমে নিয়ে নেন। এই মাধ্যমে বোঝা যায় যে উনি রাজ্যের মানুষকে ভালো চান না, উনি চান রাজ্যের মানুষকে চাকরি থাকুক না, রাজ্যের শিক্ষা নেই, স্বাস্থ্য নেই, লক্ষ্মীর ভান্ডারের ওই পাউচ দেখিয়ে মানুষকে ভোলানো যাবে না।
বিল পাস করেছেন, বিল পাস আনতে চলেছেন অমিত শাহ। 30 দিনের বেশি যদি কোনো ব্যক্তি যথেষ্ট জেলের হেফাজতে থাকে তাহলে তাকে মন্ত্রী পদ ছাড়তে হবে। প্রধানমন্ত্রী যেন লাগু হতে পারে, বিরোধিতা করছেন রাজ্যের।
স্বাভাবিক, চোর মাচায় শোর, একটা হিন্দি কথা আছে। আমি বলছি যে অন্য কথা সবার মাঝে, যার কথা তার বুকে বাজে। ওখানে বলছে যে দুর্নীতি করা যাবে না, এই যারা দুর্নীতি করছে তাদের গায়ে লাগছে, অন্য আপনার গায়ে লাগছে লাগছে না, এনার গায়ে লাগছে লাগছে না, ওনার কেন গায়ে লাগছে?
কারণ দুর্নীতিগ্রস্ত উনি জানেন জেল জেল জেল। এক মিনিট, এক মিনিট। উনি স্বপ্ন দেখেছিলেন, উনি স্বপ্ন দেখেছিলেন। তারপরে প্রায় জনা 50 প্লাইউড ব্যবসায়ীকে টাকা পাইয়ে দেওয়ার জন্য এই 10 বছর নষ্ট করলে অস্বীকার করতে পারবেন? অস্বীকার করুন। আমাদের অনারেবল প্রাইম মিনিস্টার মোদিজি আমাদের স্বপ্ন সফল করছে। আপনাদের বাবা বলছি হাত জোর করে, আপনারা 26-এ একবার আমাদের ভারতীয় জনতা পার্টিকে একবার সুযোগ দিন, 5 বছর সুযোগ দিন, দেখুন কি করা যায়। আর অন্যান্য স্টেট দেখুন যেখানে আমাদের ভারতীয় জনতা পার্টি আছে, কিভাবে আমাদেরকে আসল যে জনতাকে কিভাবে রেসপেক্ট দেওয়া যায়, কিভাবে মানসিক শান্তি দেওয়া যায়। কিছুদিন আগে গুজরাটে আমার আত্মীয় স্বজনরা গেছিল, বড় বড় মোটা মোটা সোনার গয়না পরে রাত্রিবেলা মহিলারা ঘুরে বেড়াচ্ছে। পুলিশরা বলছে আমাদের রেসপন্সিবিলিটি, আমাদের রেসপন্সিবিলিটি, আপনারা যান, সব রাস্তায় আলো ঝলমল করছে। আমার মেয়ে শ্রাবণ মাসে, আমার মেয়ে বসে আছে, আমার মেয়ে শ্রাবণ মাসে ওখানে বেনারসে গেছিল, বলছে আপনারা রাত ভোর পুজো করুন, আমরা আছি, রাত ভোর পুজো করুন, আমরা তো আছি সেই জন্য। মানে এই যে রক্ষা করছে পুলিশ, রক্ষা করছে, আর এখানে পুলিশ দিয়ে ধর্ষণের জায়গা ধ্বংস করা হয়। ডিফারেন্সটা এটাই। মুখ্যমন্ত্রী আপনি বুঝুন কেন এতগুলো মানুষ আপনার এগেনস্টে চলে গেছে।
2026-এর আগে বঙ্গবাসীকে দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সেখানে মুখ্যমন্ত্রী পাড়ায় পাড়ায় সমাধান আর লক্ষ্মীর ভান্ডার কতটা কার্যকরী হবে বিজেপি?
না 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 না, আমরা জব দেবো। আমাদের 26,000 আনুন। ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটা কার্যকর্তা আমরা বলছি, আমাদের নরেন্দ্র মোদীজির নেতৃত্বে আমরা সামান্য সৈনিক, আমরা সামান্য কর্মী, কিন্তু আমরা বলছি আমরা যদি একবার সুযোগ পাই, আপনাদের রেসপন্সিবিলিটি আমাদের, আপনাদের পেটে ভাত, হাতে কাজ, মাথায় বাসস্থান এবং বুদ্ধি, যারা মেধা, সেই মেধাকে কি করে বার করে নেওয়া যায়, ঠিক টাইমে জয়েন্ট এন্ট্রেন্স, ঠিক টাইমে তাদেরকে ভর্তি করা, ঠিক জায়গায় সবাই চলে যাচ্ছে, রেজাল্ট বেরোচ্ছে না। অন্যান্য সব স্টেটের সব রেজাল্ট বেরিয়ে যাচ্ছে, যার যার অ্যালোকেশন হয়ে যাচ্ছে। আমাদের বাচ্চাগুলো কি বলবো, আমাদের বাচ্চাগুলো কেউ কেউ আত্মহত্যা করেছে। সবাইকে বলছি ভাই ওসব করবেন না, আর কয়েকটা মাস আমাদের সুযোগ দিন, আমরা আসছি, আমরা তোমাদের দেখবো।
তাদের ভোটার তালিকাতে ব্রাত্য বসুর বাসা।
নাম ভোটার তালিকাতে লিখে বাদ পড়ছে
ওই ব্রাত্য বসু শুধু নয়, ব্রাত্য বসু তো আমাদের শিক্ষা ব্যবস্থাকে পিন্ডি চটকে গু করে ছেড়ে দিয়েছে। হ্যাঁ, কিচ্ছু জানে না। ওনাদের নাকি প্ল্যান ABCD আপনি আপনার মুখ্যমন্ত্রীকে বলে বুঝিয়েছেন। আপনারা আসলে প্ল্যান জেড এর মানুষ, কিচ্ছু করতে পারবেন না আপনারা। আপনারা সরে যান। কি করে সুশাসন, কি করে সুব্যবস্থা করতে হয় আমরা দেখাচ্ছি।
লোকসভায় একটি বিল আনতে চলেছেন অমিত শাহ আনছেন, যেখানে বলা হচ্ছে যে 30 দিনের বেশি যদি কোনো ব্যক্তি জেলের দিন কাটায় তাকে পুরো মন্ত্রিসভা থেকে তাকে পদত্যাগ করতে হবে।
একদম
কিন্তু সেখানে বিরোধিতা করছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী।
একদম একদম ঠিক। এর থেকে সাদা বিল, এর থেকে সাদা বিল হতে পারে না। সাদা বিল। ভাই, তুমি অন্যায় করেছো, তুমি রাজনীতি করতে এসে তুমি লোকের ক্ষতি করেছো, লোকের ধন চুরি করেছো। মা গৃধ কস্যশ্চিৎ ধনম, উপনিষদে আছে, অন্যের ধনে লোভ করো না। অন্যের ধনে লোভ করে আপনারা এই কাণ্ড করছেন। আপনাদের বুঝতেই হবে, জেলে যাবেন এবং যান।
উন্নয়নের রাজনীতি করে, ডেভেলপমেন্টাল পলিটিক্স করে, কনস্ট্রাকটিভ পলিটিক্স করে, আর মুখ্যমন্ত্রী ডিস্ট্রাকটিভ পলিটিক্স করে। মুখ্যমন্ত্রী শুধু তথাকথিত তার মুখ্যমন্ত্রী একটা সময় যখন রেলমন্ত্রী ছিলেন ওনাকে সবাই সিরাজি বলতো, তিনি শুধু শিলান্যাস করে বেড়াতেন। আর প্রধানমন্ত্রী প্রকল্পের দ্বার উদ্ঘাটনে বিশ্বাস করে।
ফাটা রেডিও।
দেখুন, একটা কথা বলছি আপনাকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কারণে এই প্রজেক্টটা 10 বছরের ওপর ডিলে হয়েছে। প্রজেক্ট কস্ট 120% বেশি বেড়েছে। এই প্রকল্পের জন্য যদি এক্সট্রা যে ব্যয় বরাদ্দ হচ্ছে, এর জন্য দায়ী হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। শুধুমাত্র 50 জন প্লাইউড ব্যবসায়ী আর একজন সাংসদের তিনি হচ্ছে গিয়ে স্বার্থ চরিতার্থ করার জন্য, যাতে স্বার্থে আঘাত না লাগে, তিনি এই ডিলেটা করেছেন।
ফাটা রেডিও, মোদিজি কি ফাটা রেডিও?
ভারতবর্ষের প্রধানমন্ত্রীর সম্পর্কে এই ধরনের অবমাননাকর বক্তব্য, এই ধরনের অবমাননাকর কোনো মানুষের পক্ষে বলা সম্ভব নয়।
কুণাল ঘোষ বলেছে।
এখন কুণাল ঘোষ মানুষ না অমানুষ সেটা তো বাংলার মানুষ বিচার করে।
আচ্ছা, প্রশ্নটা একটা প্রশ্ন যে এ রাজ্যে শিক্ষক এবং আমরা দেখলাম বিধায়ক অতীত, এই রাজ্যে মার খাচ্ছে আইনজীবী। একজন প্রাক্তন বিচারপতির ছেলেকে, একজন সরকারি আইনজীবীকে মারধর করছে পুলিশ।
এবং তিনি তৃণমূলের প্যানেলভুক্ত একজন আইনজীবী, সরকারি দলের প্যানেলভুক্ত একজন আইনজীবী। আমরা এর মধ্যে কোনো রাজনীতি আনছি না। দোষী পুলিশ যারা, তাদের বিরুদ্ধে যতক্ষণ না ব্যবস্থা হবে, high court bar association indefinite স্ট্রাইকের ডাক দিয়েছে, আমরা সেটাকে পূর্ণাঙ্গভাবে সমর্থন করি।
কিন্তু মানুষ এরকম মানুষ হেনস্থায় পড়বে।
পশ্চিমবঙ্গে সরকার পরিবর্তন না হলে কেউ বাঁচবে না।